আসসালামু আলাইকুম প্রিয় বাইক লাভার্স, সবাইকে জানাই শুভেচ্ছা এবং ভালোবাসা। দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু আমি কিনি নাই, বাইকটার শোরুমে কিন্তু চলে আসছি। আমি দুপচাঁচিয়া সাফা মোটরসে হোন্ডার অফিসিয়াল শোরুমে কিন্তু চলে আসছি। তো আজকে হোন্ডার যাবতীয় বাইকগুলোর প্রাইস আপডেট আপনাদের জানানোর চেষ্টা করব। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো দেখে যাক আজকের এই সেপ্টেম্বর মাসের প্রাইসগুলো আপনাদের জানানোর চেষ্টা করব, তো সবাই দেখতে থাকুন। তো আজকে আমাকে হেল্প করবে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে কোন বাইকটা থেকে শুরু করবেন? Most popular Hornet.
Most popular তো হর্নেট 2.0 আমাদের বর্তমানে 185 সিসি সেগমেন্টের বাইক।
আচ্ছা চলেন আমরা হর্নেট থেকে শুরু করি।
এটা হচ্ছে 185 সিসি বাইক এবং হচ্ছে double disc single channel ABS। এটার আছে ফুল ডিজিটাল মিটার।
আগের টায়ারটা দেখছি অনেক মোটা,
হ্যাঁ, 110 সেকশনের টায়ার, 110।
110। আচ্ছা,
পিছনে আছে 140 বাই 17 বাই 140 সাইজের টায়ার পিছনে।
পিছনে মানে 140। আচ্ছা, এটা সিসি করছে আপনার 185।
সিসি 85, 85 হলো 184.4।
তো হর্নেটের নতুন
এটা আপ ডাউন সাসপেনশন আছে স্পেশাল ভাবে, সোয়া ব্যান্ডের up down suspension.
USD suspension যেটা বলা হয়।
হ্যাঁ, ইউএসডি, যেটাকে বলে ইউএসডি সাসপেনশন।
আচ্ছা, এই বাইকটার অফার মূল্য কত দিচ্ছেন? মানে কোনো অফার আছে কিনা?
না, বর্তমানে কোনো অফার নাই। বর্তমানে প্রাইস 2,89,000।
2,89,000। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এলইডি হেডলাইট রয়েছে,
হ্যাঁ, এটাতে পাচ্ছেন ফুল হেডলাইট, এলইডি হেডলাইট, সিগন্যালগুলো হচ্ছে এলইডি এবং হ্যাজার্ড সুইচ আছে। মানে হ্যাঁ, চারটা একসাথে জ্বলবে, এটা এক্সট্রা ভাবে সুইচ করে নিতে হবে।
হ্যাজার্ড আছে, মানে এমার্জেন্সি যেটা বলে। তো বাইকটা মনে হয় অনেক কমফোর্ট, মানে ট্যুরিং এর জন্য খুব ভালো হবে।
হ্যাঁ, অনেক কমফোর্ট এবং অনেক হচ্ছে টর্ক স্পিড। আপনি হচ্ছে 6 সেকেন্ডে আপনি 100 প্লাস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এর পরবর্তীতে কোন বাইকটা দেখাবেন ভাইয়া?
125 আমাদের সবচেয়ে পপুলার বাইক।
মোস্ট পপুলার যে কমিউটার সেকশনে ভাই,
হ্যাঁ, কমিউনিটি সিস্টেম এবং ফ্যামিলি রাইডিং যারা করে, অফিসিয়াল ভাবে যারা চালায়, 125 সিসি।
125 সিসি না?
এটার চারটে কালার আছে।
চারটা কালার মধ্যে ব্লু।
এটা ব্লু, আর আসল রেড, ব্ল্যাক এবং সাইরেন ব্লু।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রেড না?
এটা হচ্ছে ড্রিম 110, ড্রিম 110।
ড্রিম
এটা তো মাইলেজ কিং, এটা 74 কিলোমিটার, 74।
মাইলেজ কিং, 74 কিলোমিটার, এটা তো অবিশ্বাস্য। মানে আর
হ্যাঁ, এখন ওটার সেই মিডিয়াম সেগমেন্টের এটাই বেশি আমাদের এখন চলতেছে।
মানে এটা কি লিভো
125, SP 125।
SP 125? এটা মিটার তো মনে হয় ডিজিটাল না,
এটা full digital meter, PGM FI engine.
FI engine না?
হ্যাঁ, পিজিএম এফআই ইঞ্জিন এবং এটার মাইলেজ 68।
68 কিলোমিটার
হ্যাঁ, এবং মিটারে আপনি শো করছে তো 72, 74, অবিশ্বাস্য, মানে 70 প্লাস হয়।
মানে থাকবেই ইনশাল্লাহ।
হ্যাঁ, এর প্রাইস 1,65,000, 65,000।
এটার প্রাইসটা কত ভাইয়া? 1,65,000। আচ্ছা, আমার চ্যানেলের কথা বললে কোনো ছাড় টার আছে কিনা?
সেটা আলোচনা সাপেক্ষে, কেউ যদি সাজেস্ট করছে।
আচ্ছা বন্ধুরা, আপনারা লাইক করবেন, হ্যাঁ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে তাদেরকে দেখাবেন, অবশ্যই ওনারা ছাড় দিবে। তবে চলে আসতে হবে দুপচাঁচিয়া সাফা মোটরসে।
সাফা মোটরসে অফিসিয়াল শোরুম হোন্ডার, আপনারা চলে আসবেন। আচ্ছা, এরপরে কোন বাইকটার প্রাইস জানাবেন ভাইয়া?
এরপরে যে লিভো নতুনভাবে নতুন রূপে আসছে, এটা হ্যাঁ নতুন গ্রাফিক্স।
আচ্ছা, লিভো নতুন রূপে আসছে, আমরা দেখতে পাচ্ছি যে অসাধারণ একটা গ্রাফিক্স দেখতে পাচ্ছি।
এটাতে তেমন কিছুই চেঞ্জ হয় না, এটা কালার চেঞ্জ হয়েছে আর গ্রাফিক্সটা চেঞ্জ হয়েছে। আর দামটা রাখছে 1,45,000, 45,000।
1,45,000 লিভো, মানে নতুন, মানে গ্রাফিক্সের, এটা হচ্ছে 2025
হ্যাঁ, এটা তিনটা কালার পাবেন, নতুন গ্রাফিক্সে 2025। এটা semi digital meter, CBS braking system, এটার আলো হচ্ছে হ্যাজার্ড লাইট আছে।
semi digital না, হেজার্ড মানে আপনার ইমার্জেন্সি যেটা বলে আর কি।
হ্যাঁ,
তো এর মাইলেজ কেমন ভাইয়া?
এটা মাইলেজ 74 কিলোমিটার লিটারে।
74 কিলো।
হ্যাঁ, 74 কিলোমিটার মাইলেজ।
আচ্ছা,
এটা ব্রেকিং সিস্টেমে পাচ্ছেন সিবিএস ব্রেক।
CBS brake.
পায়েরটা চাপলে 60/40 ইস্যুতে আপনাকে ব্রেক করে দেবে।
আচ্ছা, এরপরে কোন বাইকটা দেখাবেন?
এরপর হচ্ছে এখান থেকে শাইন 100 আমাদের আছে,
শাইন, হোন্ডা শাইন না 100।
হোন্ডা শাইন 100। 100 সেগমেন্টের মধ্যে হোন্ডা কোম্পানি এটাই প্রথম বাইক 100 সিসি।
আচ্ছা,
এর আগে কোনো 100 সিসি হোন্ডা কোম্পানির মানে ছিল পাকিস্তান পিরিয়ডে, কিন্তু বর্তমানে শাইন 100 নতুন আসছে
শাইন হচ্ছে হোন্ডা শাইন, এটা হচ্ছে খুব ভালো একটি বাইক, মানে তেল সাশ্রয়ের জন্য একটা আদর্শ বাইক।
100 সিসি। এটা দুইটা কালার আছে। হ্যাঁ, তেল সাশ্রয়ের জন্য এবং যার একটা বাজেট কম তাদের জন্য।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস 1,09,000।
আচ্ছা, 1,09,000 টাকা হলে আপনারা হোন্ডা শাইন কিনতে পারবেন।
এটাটা হচ্ছে ব্রেকিং সিস্টেমে পাচ্ছেন সিবিএস ব্রেক।
সিবিএস ব্রেকিং আছে, মানে পেছনেও ধরবে আগেও ধরবে।
হ্যাঁ হ্যাঁ, পায়েরটা চাপলে আপনার সামনে পিছনে 60/40 ইস্যুতে আপনি ব্রেক করে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কোন বাইকটা দেখাবেন?
তারপরে এক্সব্লেড, এটা তো সর্বোচ্চ সাইজ, মানে
এক্স ব্লেড তো একটা জনপ্রিয় বাইক।
160 সিসি সেগমেন্টের সবচেয়ে জনপ্রিয় বাইক।
এক্স ব্লেডের ফিচার নিয়ে নতুন কিছু করে বলার।
হ্যাঁ, এটা এখন পিজিএম এফআই ইঞ্জিন করছে।
ইজিএম এফআই, মানে এফআই ইঞ্জিন আছে।
এফআই এফআই এর চেয়েও আরো অত্যাধুনিক।
ও, এরা কয়টা ভেরিয়েন্ট হয়? মানে তিনটা মনে হয়, চারটা কালার।
এটা হচ্ছে চারটা কালারের পাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে রেড, ব্ল্যাক, আর্মি কালার, ওটা এখন নাই।
ও এখন নাই না।
এখন হচ্ছে সিলভার কালার আছে আর গ্রে কালার আছে।
আচ্ছা, এক্স ব্লেড এফআই এটার হচ্ছে আপনার প্রাইসটা একটু বলে দেন।
গ্রে। এর প্রাইস 2,40,000,
2,40,000।
2,40,000।
আচ্ছা, শোরুমে আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওটা হচ্ছে ওই। তারপরে আরো আর 160 সেগমেন্টের মধ্যে আর একটা বাইক আছে এসপি 160।
এসপি 160, এটা মনে হয় এফআই ইঞ্জিন না?
হ্যাঁ, এটাও পিজিএম এফআই ইঞ্জিন। হ্যাঁ, এবং ফুল ডিজিটাল মিটার, এবং এটার মাইলেজ আপনি পাবেন 60।
কালো কিন্তু অসাধারণ লাগতেছে, ব্ল্যাক কালারটা কিন্তু হেভি একটা কালার দেখতে পাচ্ছেন।
এটার হচ্ছে তিনটা কালার, কালো, লাল এবং ব্লু।
এটা কত? 160 সিসি। এটাতে আপনার মাইলেজ কেমন পাওয়া যাবে?
এটাও 160,
তাহলে তো অনেক, 60 মানে তো অনেক মাইলেজ।
মানে 58 থেকে 60 পাবেন।
আচ্ছা, এটার আপনার মিটার কেমন?
এটাও পিজিএম এফআই ইঞ্জিন এবং এটা দুটো ভ্যারিয়েন্ট পাওয়া যায়, single disc plus double disc.
আপনার ডিজিটাল মিটার না? Full digital.
হ্যাঁ, ফুল Digital meter. এটার ভ্যারিয়েন্ট দুইটা, সিঙ্গেল ডিস্ক 1,99,000, হ্যাঁ, এটা 12 লিটার।
ট্যাঙ্কের তেলের ক্যাপাসিটি কত? 12 লিটার না কত? 12 লিটার না?
এটা দুটোই ভ্যারিয়েন্ট পাবেন, সিঙ্গেল ডিস্ক 1,99,000, double disc single channel ABS আছে, ওইটা 2,25,000।
2,25,000।
এটার কালার হবে তিনটা, কালো, লাল এবং হচ্ছে এটার ব্লু, এই তিন কালারের পাওয়া যায়।
তিনটা কালার ব্লু। আচ্ছা, এরপরে কোন বাইকটা দেখান ভাইয়া?
এরপরে তো ড্রিম 100টা প্রথমে দেখালাম, এই কয়েকটাই তো মডেল আমাদের।
হ্যাঁ, দেখাইছি। হ্যাঁ,
আরো আপকামিং মডেল যদি আসে সেই ক্ষেত্রে তখন আপডেট ভিডিওতে দেওয়া হবে।
আর একটা স্পোর্টস বাইক দেখতে পাচ্ছি যে হোন্ডা রেপসল।
হ্যাঁ, ওরা থেকে তো শুরুই করছেন, ওরা ইন্দোনেশিয়া ভার্সন, আমাদের ইন্দোনেশিয়ান ভার্সন, এই জন্য মানে কালার কম্বিনেশন এবং হচ্ছে সব কিছু দিক দিয়ে এগিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, হোন্ডা রেপসল, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়ান ভার্সন দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই বাইকটার বর্তমান প্রাইস মূল্য কত?
যদি 6,30,000।
6,30,000।
হ্যাঁ
বন্ধুরা, 6,30,000 হলে আপনারা এই হোন্ডা রেপসল 150 সিসি ইউএসডি সাসপেনশন, এবং আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই ওনারা ডিসকাউন্ট করে দেবে, একটা ভালো মাপের ডিসকাউন্ট করে দেবে, আপনারা আসতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কেউ যদি নিতে চায় তাহলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আপনারা দুপচাঁচিয়ায় সাফা মোটরসে চলে আসবেন। এটা হচ্ছে জেকে কলেজ গেটের পশ্চিম সাইডে।
পশ্চিম পাশে
তো ভাই, আপনি একবার লোকেশনটা বলে দেন আপনার মুখে।
আমাদের শোরুমের ঠিকানা দুপচাঁচিয়া মেইন রোডের পাশে, কলেজ গেটের পশ্চিম পাশে, দুপচাঁচিয়া বগুড়া।
ধন্যবাদ ভাইয়া আজকে প্রাইস আপডেট দেওয়ার জন্য, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবল গাড়ি রয়েছে এবং গুডানে তাহলে তাদের অসংখ্য ইউনিট রয়েছে। তো এখানে আরও এক্সচেঞ্জের অফার রয়েছে।
এক্সচেঞ্জের অফার আছে ভাই।
এছাড়া আপনারা কাগজপাতি থেকে শুরু করে বাইকের নাম্বার টাম্বার সবই পাবেন এখানে, খুব দ্রুত পেয়ে যাবেন। এখানে আরও রয়েছে ইঞ্জিন অয়েল থেকে শুরু করে আপনার বাইকের যাবতীয় মানে অ্যাক্সেসরিজ এখানে পেয়ে যাবেন অফিসিয়াল, এবং এনাদের আফটার সেল সার্ভিসের মানে অপশন রয়েছে, ওনারা খুব যত্ন করে এখানে সার্ভিস করে থাকে।
জি।
তো আপনারা চলে আসবেন, বাইক যে কিনতে হবে তা না, আপনারা শোরুম ভিজিট করুন এবং দেখুন, এনাদের সাথে কথা বলুন, অবশ্যই ইনশাল্লাহ ভালো লাগবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।